اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা, পবিত্রতম এই রমজান মাসের আমরা সারাদিন সিয়াম সাধনা করার পর রব্বুল আলামিন ইফতারির সামনে নিয়ে ঐতিহ্যবাহী বাড়িয়ালি জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকে ইফতার মাহফিলের অনুষ্ঠানে হাজির হয়ে মাবুদ, আমরা তোমার শাহী দরবারে হাত তুলেছি। মাবুদ, আমাদের রোজার ভিতরে কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। কোন সওয়াব নির্ধারণ করে থাকলে সর্বপ্রথম সোনার মদিনায় সৈয়দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবটুকু পৌঁছায় দাও। আমাদের পিতামাতা যারা গহীন কবরে শুয়ে আছে মাবুদ, তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আজকে যে উদ্দেশ্যে আজকে এই ইফতারি আয়োজন করা হয়েছে মাবুদ, এই বিশাল ইফতার মাহফিলের আমরা যারা উপস্থিত হয়েছি মাবুদ, আমরা যে উদ্দেশ্য করে সামনে করে নিয়ে আমরা এই ইফতার মাহফিলের আয়োজন করেছি মাবুদ, আমাদের সেই উদ্দেশ্যকে তুমি কবুল করে নাও। ও মাবুদ, আমরা যারা অসুস্থ রয়েছি আমাদেরকে শেফায়ে কুল্লিয়া দান করে দাও। আমরা যারা রোগগ্রস্ত রয়েছি, আমরা যারা ঋণগ্রস্ত রয়েছি মাবুদ, ঋণ মওকুফ করা তৌফিক দান করে দাও। ও মাবুদ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি মাবুদ, আমাদের বৃদ্ধ পিতামাতা বাড়িতে আছেন মাবুদ, তাদেরকে সেবা শুশ্রূষা করা তৌফিক দান করে দাও। আমাদের যে পথে চললে তুমি তোমার হাবিব খুশি হও সে পথে চলার তৌফিক দান করে দাও। সকল প্রকার অন্যায় অপকর্ম থেকে আমরা দূরে থাকতে পারি সে তৌফিক দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।